Hello everyone, welcome again to my channel. কী অবস্থা, কে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তিন ফলের নাম কে কি শোনেন নাই? হাত তুলেন। আমরা যারা মুসলিম মোটামুটি সবাই ছোট থেকে এই ফলটার নাম শুনে আসছি। কোরআনে তো সুরা তিন বলে একটা সুরাই আছে। এই হচ্ছে তিন ফল। বাংলাদেশে কিন্তু আমি কখনো এই ফলটা পাইনি, আর টেস্ট করার সুযোগ কখনোই আমার হয়নি। হংকংয়ে আসার পর থেকে আমি গত বছর থেকে অ্যাকচুয়ালি এই ফলটা টেস্ট করতে পারতেছি, আলহামদুলিল্লাহ। খুবই মজার একটা ফল। এই ফলের এই যে দানাগুলা, লাল লাল যে দানাগুলা, প্রত্যেকটা বাইট দাঁতের মধ্যে মানে কচমচ করে একটা শব্দ, আর কি যে মজা দানাগুলা। যারা দেশের বাইরে থাকেন তারা নিশ্চয়ই এই ফলটা টেস্ট করার চান্স পেয়েছেন, তারা আমার সাথে একমত হবেন। এই ফলটা কিন্তু অনেক টেস্টি, অনেক মানে জাস্ট স্বর্গীয়। সারা বছর কিন্তু এই ফলটা পাওয়া যায় না। হংকংয়ে, চায়নাতে জুলাই মাসের শেষ থেকে আগস্ট, সেপ্টেম্বর এই দুই দুই এক মাসে এই ফলটা, দুই তিন মাসে এই ফলটা পাওয়া যায়। আর সারা বছর এই ফলটা কিন্তু ড্রাই পাওয়া যায়, ড্রাইটাও মজা লাগে। এই তাজা ফলটা দশ পিস থাকে একটা প্যাকেটে, বেচে সত্তর থেকে একশো ডলার। আর শুকনাটা প্রায় সোয়া কেজির থাকে এক একটা প্যাকেট, সোয়া কেজি না আরও বিভিন্ন দেড় দুই কেজিরও প্যাকেট থাকে। সোয়া কেজির প্যাকেটটা অ্যাভেলেবেল আর কি আমাদের এখানকার সুপার শপগুলো। আমরা সাধারণত ওই সোয়া কেজির ড্রাই প্যাকেটটাই পেয়ে থাকি। সেটা নেয় হচ্ছে প্রায় দেড়শো হংকং ডলার। হ্যাঁ, হংকং হিসাবে দাম ঠিকই আছে, বাংলাদেশ হিসাবে দাম তো বেশি, কিন্তু এটা তো অনেক মজার একটা ফল, এই দামটা কিছুই না টেস্টের কাছে। আর ড্রাই যে প্যাকেটটা সেটা অনেক থাকে, এটা মানে একটা প্যাকেট কিনলে অনেক দিন খাওয়া যায়। আমি এই ফলটা এক একটা বাইট দেই আর ফিল নিতে থাকি, এত মজা লাগে সত্যি। যারা খাওয়ার সুযোগ পাইছেন তারা তো নিশ্চয়ই জানেন এটা টেস্ট কেমন স্বর্গীয়, জাস্ট স্বর্গীয় স্বর্গীয়। আমি ভাবলাম এই সিজনে ফলটা যেহেতু আমি পেয়ে গেলাম, তো একটু শেয়ার করি আপনাদের সঙ্গে, আপনারাও ফলটার একটু মজা নেন। খেতে না পারেন, আর বাংলাদেশে তো সুপার শপগুলোতে মোটামুটি সবই পাওয়া যায়, মেবি ওই গুলশান বনানীর দিকে, এই যেটা ড্রাইটা, গুলশান বনানীর দিকে মেবি সুপার শপগুলোতে খুঁজলে হয়তো বা পাওয়া যেতে পারে। বাংলাদেশে কিন্তু মোটামুটি সবই পাওয়া যায়। আমি অবশ্য কখনো এই ফলটা দেখি নাই বাংলাদেশে কোনো সুপার মলে। এই যে আমার হাতের এক হাতে হচ্ছে মানে একদম তাজাটা, আর এটা হচ্ছে ড্রাইটা, দুটাই কিন্তু মজা। ফলটার টেস্ট কেমন হতে পারে নিশ্চয়ই আমাকে দেখে কিছুটা বুঝতে পারতেছেন। সত্যি অপূর্ব সুন্দর টেস্ট এটার। আর ওই যে ফলের দানাগুলো আপনার দাঁতের মধ্যে পড়বে না, কচমচ কচমচ করে একটা শব্দ হয়, আর প্রত্যেকটা বাইট না অদ্ভুত মজার। ওই যে তাজা ফলের যে লাল দানাগুলো, এই যে শুকানোর পর এমন একটু খয়েরি খয়েরি কালার হয়ে থাকে, শুকনো হলেও কিন্তু ফলটা শক্ত হয়ে যায় না, বেশ খেতে নরমই থাকে। কিন্তু আমার মনে হলো কি, তাজা ফলের চেয়ে যে শুকনা যে তিন ফলটা, এটা মনে হয় আর একটু বেশি মিষ্টি হয়ে থাকে শুকানোর পর। সত্যি মানে যারা এই ফলটা খাওয়ার সুযোগ পেয়েছেন তারা তো নিশ্চয়ই জানেন ফলটা কীরকম টেস্টি, তারা আমার সাথে অবশ্যই একমত হবেন। আর যাদের এখন এই ফলটা ট্রাই করার সুযোগ হয়নি তাদের জন্য সমবেদনা ছাড়া তো আর কিছু বলতে পারতেছি না। তবে আশা করি বাংলাদেশে এখনও পাওয়া না গেলে পাওয়া যাবে, কারণ বাংলাদেশে মোটামুটি সবই পাওয়া যায়। খালি ওই একটু মানে কোয়ালিটিটা নিয়ে একটু টেনশন থাকে, কারণ বাংলাদেশে তো ওই যে ফরমালিন বা ক্ষতিকর যেগুলো মানুষের শরীরের জন্য সেই জিনিসগুলো ইউজ করে থাকে। আর বিদেশি ফল তো আমি ঢাকায় গেলে আরও খাই না, দেশি ফলটা তবুও সাহস করে খাই, কিন্তু কোনো বিদেশি ফল আমি ঢাকাতে খেতে চাই না, কারণ এরা ওই বিভিন্ন রকম মেডিসিন দিয়ে ওটাকে আর কি ওরা বেশি দিন রাখতে চায়, এটুকুই। কিন্তু বাংলাদেশে মোটামুটি সবই পাওয়া যায়, আমার মনে হয় গুলশান বনানী বিভিন্ন বড় বড় সুপার শপগুলোতে গেলে পাওয়া যাবে। লাস্ট ওয়ান লাস্ট ওয়ান করতে করতে কিন্তু বেশ কয়েকটা ড্রাই আর বেশ কয়েকটা তাজা তিন ফল আমি তখন হাপুস করে ফেলছিলাম। পেট একদম পুরা ভরে গেছিলো, দুপুরে কিন্তু আমার আর কিছু খেতে হয়নি। আবার যখন ভয়েস ওভার দিচ্ছিলাম তখন কিন্তু ভিডিওটা দেখে আমার আবার লোভ লাগছিল।
আহ যাই হোক, আশা করি আপনাদের ভালো লেগেছে। যারা আগে তিন ফল দেখেন নাই তারা নিশ্চয়ই দেখে খুশি হলেন, আর যারা আগে দেখেছেন, টেস্ট করেছেন, তারা তো জানেনই এটার বিষয়ে। তো ঠিক আছে, আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই। আবারও আপনাদের সামনে আমি হাজির হয়ে যাব, আবারও আপনাদের সঙ্গে আমার দেখা হয়ে যাবে চ্যানেলে কোনো একদিন কোনো এক সময়। ততদিন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।